শাকিব বুবলির চিন্তায় অপু দিশেহারা, শাকিব খান বুবলির চিন্তায় রীতিমতো অপু বিশ্বাস দিশেহারা। কি করবে কি না করবে ব্যালেন্সই যেন খুঁজে পাচ্ছে না অপু বিশ্বাস। নিজে নিজে ভাড়া ভাত যখন অন্য কেউ খেয়ে ফেলে ডেফিনেটলি সেটা খারাপ দিকে যায়। সেম ভাবে অপু বিশ্বাসের বাড়া ভাত হচ্ছে শাকিব খান খেয়ে নিয়েছে বুবলি। জাস্ট চলছে একটা ঠান্ডা একটা অ্যাটাক রীতিমতো ভক্তদের মাঝেও চলছে, সেম ভাবে দুই নায়িকার ভাবে কিন্তু চলছে আনঅফিসিয়ালি অ্যাট্রাকশন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। অপু বিশ্বাস বুবলি, আপনারা অবগত আছেন শাকিব খান আমেরিকাতে আছেন, সে বেশ ভালোভাবে চা খাচ্ছেন, কফি খাচ্ছেন, ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, সবকিছু মিলিয়ে একটা দারুণ একটা মেমোরি ক্রিয়েট করা হয়েছে, বুবলিকে দেওয়া হয়েছে, খুব দারুণ একটা মেমোরি দেওয়া হয়েছে, হ্যাঁ এখনো টিল না দেওয়া হচ্ছে। সাথে আছেন শেহজাদ খান বীর। আপনারা অবগত আছেন যে শাকিব খানের ফার্স্ট স্ত্রী হচ্ছে অপু বিশ্বাস, আমাদের ঢালিউড কুইন। ওনাকে মোটামুটি অনেকটাই রিফিউজ করছে আমাদের মেগাস্টার শাকিব খান, এটাই মনে করছেন তার ভক্তরা, বিশেষ করে অপু ভক্তরা, অপু বিয়ানরা। হ্যাঁ আচ্ছা, বিয়ান ইয়ান, আমি আসলে বিয়ানে বুবলি ইয়ান অপু ইয়ান এগুলো জাস্ট ফালতু একটা ওয়ার্ড। একটা ইয়ান হচ্ছে একটাই, সাকিব ইয়ান, ওকে, ভাষা একটাই। বুবলি ইয়ান, অপু ইয়ান, অ্যান ইয়ান, ত্যান ইয়ান, এটা জাস্ট গাঁজাখড়ি ওয়ার্ড, জাস্ট লাইক এ গাঁজাখড়ি ওয়ার্ড, সবুজ পাতা সেবনকারী ওয়ার্ড। এখানে ইয়ান ওয়ার্ড একটাই সাকিব ইয়ানদের ক্ষেত্রে যাবে, শাকিব খানের ভক্তদের ক্ষেত্রে যাবে, এখানে ইয়ান টিয়ান চলবে না। যাই হোক, মূল টপিকে আসি। সো ভক্তরা মনে করছে যে অপু বিশ্বাসকে মোটেই প্রাধান্য দেওয়া হচ্ছে না। সো আমি তাদের ভক্তদেরকে বলতে চাই যে বুবলি আপা শাকিব খানের বিবাহিত স্ত্রী। হিসাব কি পরিষ্কার না ভেজাল আছে? আবারও বলছি, শবনম ইয়াসমিন বুবলি শাকিব খানের বিবাহিত স্ত্রী। সো সে ঘুরবে নাকি অন্য কেউ ঘুরবে ভাই? সে ঘুরবে নাকি অন্য কেউ ঘুরবে? আপনারা যারা ফ্যান মানে ভক্ত আছেন, ভক্ত থাকা ভালো, বেশি কিছু করা ভালো না তো। আপনারা বলছেন যে অপু বিশ্বাসের ভাড়া ভাতে মই দিয়েছে বুবলি, অপু বিশ্বাসের ভাড়া রান্না করা ভাত খেয়ে নিয়েছে বুবলি, মানে যে যেভাবে পারছেন সেভাবে মিলাচ্ছেন। বাট আলটিমেটলি শাকিব খান কাকে মানবে, কাকে নিবে, কাকে নিবে না, এখনো কিন্তু অফিসিয়ালি কোনোটাই হয় নাই। বাট যেহেতু শোনা যাচ্ছে শাকিব ভাই বুবলিকে অফিসিয়ালি মেনে নিয়েছে, সো বুবলির সঙ্গে শাকিব খান লাইফটা লিড করতে যাচ্ছে, that's it. একটা মানুষ কি চার পাঁচটা বিয়ে করতে পারে না? তার অর্থনীতি আছে, তার প্রপার্টি আছে, তার সব আছে, তার দ্বন্দ্ব সব আছে, সে করতেই পারে। ওকে, সো সেই জায়গা থেকে সে করছে, তার ভালো লাগে সে ছেড়ে দিছে, that's it. সে তার ছেলে মেয়ের, তার ছেলের দায়িত্ব নিছে, that's enough. But এটা নিয়ে এত রসারসি করার কিছু নাই তো, যে ভক্তরা হতাশ, অপু বিশ্বাস হতাশ। অপু বিশ্বাস কখনোই হতাশ হবে না। অপু বিশ্বাস বারবার বলেছে উনি ইন্ডিপেন্ডেন্ট, উনি স্টাবলিশড, সো উনি ওনার জায়গায় উনি ঠিক আছেন। সো যারা হচ্ছে একটু বেশি মার্কেটিং করছেন তাদেরকে বলছি, অপু বিশ্বাস একজন ভদ্র নম্র একটা আর্টিস্ট। সো তার সম্বন্ধে যারা জানেন না তাদেরকে বলছি, জাস্ট অন্য লেভেলের অপু বিশ্বাস, অন্য লেভেলের। Not only that, বুবলিও খুব ভালো, দারুণ আর্টিস্ট, চমৎকার আর্টিস্ট। আপনারা জানেন যে বুবলি আর অপু বিশ্বাস দুজনে শাকিব খানের একজন ছিলেন, একজন রানিং আছেন, দুজনে কিন্তু ওয়াইফ আছেন। সো অপু বিশ্বাস আমি জানি না, বাট যেটা মনে হচ্ছে আর কি, যে এই যে ভক্তদের যে একটা কারাকারি, মারামারি, খাউজা খাউজা, এটা জাস্ট বন্ধ করা উচিত।
মানে আমার this is my point of view, এটা বন্ধ করা উচিত। কারণ কি, দিন শেষে আপনি যখন দেখবেন যে আসলে আপনার প্রিয় তারকা শাকিব খান কাকে মেনে নিচ্ছে, কাকে মানতেছে না, কাকে অ্যাকসেপ্ট করছে, কাকে রিসিভ করতেছে, বেসিক্যালি কাকে কার কলটা কেটে দিচ্ছে, সো এখান থেকে বুঝে নেওয়া উচিত, এখান থেকেই আপনাকে মানে ক্ল্যারিফাই করতে হবে ব্যাপারটা যে শাকিব ভাই অপু বিশ্বাসকে মানেনি, বুবলিকে মেনে নিয়েছে, এটা ক্লিয়ার। ওকে, সো এটা নিয়ে এত ঘষাঘষি করার কিছু না, এটা নিয়ে এত মশলা মাখারও কিছু আমি দেখি না আসলে, সত্যি কথা। আমরা যেভাবে দেখছি এটা আসলে এভাবে দেখা উচিত না। তাদের পারিবারিক ব্যাপার, পারিবারিক বিষয়, সেটা পারিবারিকভাবে এটা উচিত। এটা সোশ্যাল মিডিয়াতে এনে আসলে দিন শেষে কার বেশি বেনিফিট হচ্ছে সেটা আসলে জানি না, তবে এগুলো ভালো না, এগুলো খুব খারাপ হচ্ছে, বাজেভাবে যাচ্ছে। ভালো থাকবেন, জানি না কেমন হচ্ছে।